কি বলতো, এই ফুলটা নিচে থেকে নিয়ে এলাম, তোমার ছোটো মেয়েকে পৌঁছে দিয়ে এলাম। আর বাইরে মেঘ করে আছে, কিন্তু সকালে বৃষ্টি পড়েছিল হালকা হালকা। ছাতা না নিয়ে গেলাম, রিস্ক নিয়ে, জীবনে রিস্ক নেওয়াটা খুব জরুরি। তো ছাতা না নিয়ে মেয়েকে পৌঁছে দিয়ে এলাম, আবার ছাতা না নিয়ে ফিরে এলাম। খুব একটা দূর নয়, কিন্তু বৃষ্টি পড়ার থাকলে তো ওর মধ্যেই পড়ে যাবে। তো ভাবলাম যে যাই হোক হোক, ছাতা না নিয়ে যাব। দেখ ফিরে চলে এসেছে, এখনও বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে না, তবে পড়বে এক্ষুনি। আমার বড় মেয়ে ফিরবে এক ঘন্টা পরে। আর রান্না বান্না হয়ে গেছে, দেখো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। রান্না বান্না বলতে ডাল আর মাশরুম আলুতে তরকারি করেছি, কালকে মাশরুম কিনে এনেছিলাম। তো এই হচ্ছে আজকের মেনু। ওদের বাবা তো বাড়ি নেই। চলো চা খাচ্ছি। চাটা এমন কালচে কেন জানো কি? আরে একটু কথা বলে নিয়ে তো আমি বসলাম এসে। মা তুমি খাও, পরে খাবো আমি, ছাড়ো, হ্যাঁ পরে খাবো।
নে
তো শুয়েছিলাম, শরীরটা ভালো নেই বন্ধুরা, কেন কি একটু,
বন্ধুরা, ঘরে অনেক জল পেরিয়েছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কি বলতো, সেই সিঁড়ি ধোয়ার লোক এসেছে, সিঁড়িটা ঝাড়ু করে ধোয় তো, মানে মাসে দুবার করে ভালোভাবে, তো সেই পাইপ দিয়ে ধোয়ে জল ঢুকে গেছে ঘরে। আমি শুয়েছিলাম, বললাম না শরীরটা ভালো নেই, চারিদিকে জল, আজকে কি ভেবে ভাবে ধুয়েছে, জল ঢুকে গেছে আর কি দরজা দিয়ে, সেটাই বলছে। তো শরীরটা খারাপ বলতে কি বলতো, কাল রাত থেকে খারাপ বলতে এই আর কি, যে সর্দি সর্দি। আমার প্রথমে আমার বড় মেয়ের হয়েছিল, ও একদিন স্কুল যায়নি, তারপরে ও একদম ঠিক হয়ে গেছে। এই একই টাইপের না, সর্দি সর্দি টাইপের, নাকটা যেন বন্ধ হয়ে যাচ্ছে। আমার কাল রাত্রে ওটা হয়েছে।
একটা করে খা,
ইনহেলার, ওই যে ভিক্স ইনহেলার আছে না নাকে দেওয়ার,
একটা করে খেতে বলছি।
ওটা দিলাম। আজকে একটু দেখো নাকে কথা মনে হচ্ছে যেন নাক দিয়ে কথা বলছি, আর কিছু না, আর এর থেকে বেশি কিছু না। রান্না করেছি, খেয়েছি, খাইয়েছি, স্নান করেছি, মাথায় জল দিয়ে ধুয়েছি, আর ওইভাবে কিছু শরীর খারাপ নয়, সব কাজ করেছি। এটা এরম আমার চা হয় না, চা তোমরা তো দেখো। এটা আজকে কি দিয়েছি সানা বলতো, কালচে হয়েছে কেন?
ঠিক আছে।
নইলে কত সুন্দর কালার হয় আমার লেবু চার।
হুম।
মা তুমি ফট করে খেয়ে নাও বারোটা।
ইয়ে চিনির বদলে ইয়েটা দিয়েছি, না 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 ডেট সিরাপ।
গুড় ছিল।
হুম
কেমন খেতে? হ্যাঁ, আর উল্টো
ভালো। খারা আমাকে, মাকে খাওয়ার জন্য অস্থির হয়ে যাবে খারা। আমি বলছি তোরা খা, আমার অতটাও ইচ্ছে না, আমি একটাও খাইনি, প্রথম খেলাম চিপস, বড় চিপসে দেখো,
এটা অনিয়ন চিজ, দেখো
আরে বড় অনেকগুলো থাকে এটাতে।
দেখো এদিকে আছে না।
তো
একটা ইয়ামিন চিপস।
ডেট সিরাপ ওই কিনেছিলাম, তার একটুই পড়ে আছে, একটু সামান্য পড়ে আছে। তো আমি এছাড়া কেউ খেয়ে শেষ করবে না, তো আমি চায় চিনির পরিবর্তে ডেট সিরাপটা দিলাম মিষ্টির জন্য। যাই হোক করে ওটা আমি কোনো জিনিসই আমি ফেলতে ফেলি না, যে যেভাবেই হোক ওটা শেষ করি আর কি। মানে কোনো কিছু সাবস্টিটিউট হিসেবে, যেমন চিনি না দিয়ে এটাতে ডেট সিরাপ দিলাম, আর দুদিন খেলেই চা চা খেলেই ওটা শেষ হয়ে যাবে, ওটা আমিই খেয়ে শেষ করবো,
নে
এই আর কি। যে কোনো জিনিসটা বন্ধুরা আমার দায়িত্ব, কেন জানো? যদি সাবান ছোট হয়ে যায়, ঠিক আছে, একদম ছোট হয়ে যায়, সেটা শেষ করার দায়িত্ব কে নিয়েছে? না আমি।
হুম
ওটা শেষ করার দায়িত্ব যেন আমারই নেওয়া আছে, ঠিক আছে? ওরা ওটা হাতে ধরে পারে না। ওর বাবা তো, বাবার কথা তো বলিসই না, ওর বাবা তো ওটা হাতে নাগালই পাবে না ছোটরা। কি দে আ দেখো আমাকে আমার
আগে চা খেয়ে নাও, আগে চাটা খেয়ে নাও, তারপরে দেবো।
আমার মেয়ে আমাকে খাওয়ানোর জন্য অস্থির, দেখো জোর করে করে খাওয়ায় ও। না না থাক আর খাও না, চাটা শেষ করে ভালোই লাগছে। ওরকম দেখতে খারাপ হলেও টেস্টটা খারাপ নয়, দেখতে ভালো লাগে যখন ওটা ভালো হয়, বেশ কালারটা সুন্দর হয়, তো দেখতে ভালো লাগে।
মা জন্যই রাখ, মা খাই মা জন্যই রাখ।
তো বন্ধুরা আমাদের ডিনার চলে এসেছে।
হ্যাঁ আমার ওই
সারা বলেছে আমি এগ রোল নেব।
আজকে লঙ্কা ওই পিঠা দিব দিদিতে। আজকে সবসময় লইয়ে মনে লঙ্কা দিয়ে দে,
খুবই খিদে পেয়েছে বন্ধুরা, কেন কি আমার শরীরটা ভালো ছিল না, বিকেলের দিকে সেরকম কিছু খাইনি, চা খেয়েছি, চিপস আমি খাইনি, এরা খেয়েছে, চিপস খেয়েছে, বিস্কুট খেয়েছে, আমার তখন খেতে ছিল না আর কি।
আজকে পিঠা দে।
সকালে ঠিকই খেয়েছি। দা
আজ তুই গিয়া বেটা, তুই আজকে গিয়া বেটা, তুই
দাঁড়াও এদিকে সরাও সরাও সরাও, আবার বক বক করছে, আমাকে কথাই বলতে দিচ্ছে না। দেখো এই যে দাঁড়াও তোমাদের সামনে ঢালছি। কিন্তু শরীর খারাপ মানে এমনি কিছু না, সর্দি সর্দি টাইপের। সকালে ঠিকই খেয়েছি, ডাল আর মাশরুম আলুতে তরকারি করেছিলাম, আর কিছু করিনি। তারপরে সকালে বলতে ধরো আমি এগারোটায় ভাত খেয়েছি, আর তারপরে বিকেলে শুধু একটু চা আর খুব কম চিপস আর একটা বিস্কুট।
না তোমার চাউমিন দি
খুবই খিদে পেয়েছে, বেশি বাজেও নি, সাড়ে সাতটা বাজে। তো এখন খেলে আমাদের ডিনার কমপ্লিট। খেতে খেতে মানে নিতে নিতে খেতে খেতে বসতে বসতে বসো এখানে আটটা বেজে যাবে।
না লঙ্কা না লয়
সানা একটা থালা নিয়ে আয় বাবা, এরা তোমাকে একটু চাউমিন আগে দিয়ে দিচ্ছি। তুমি রোল নেবো বলেছো, তোমাকে এত কিছু বেশি দেওয়া হবে না, ঠিক আছে? তুমি রোল নাও, ও খেতেও পারবে না, একটা একটা রোল খেলে আমাদের এমনিতে হয়ে যায়। এই লঙ্কাগুলো বেছে দিয়ে দিস মাম্মা। বসো এখানটাতে বসো, তোমাকে দেখাই যাচ্ছে না, তোমাকে চেয়ার সেট করলাম। হ্যাঁ
আর ফোকানটা
শরীরটা ভালো নেই, শরীরটা ভালো নেই বলতে ওই আর কি। আর এই যে ঝাল চাটনি আর এই যে স্যালাড, এই এই যে চিকেন।
আমি দিব না,
দেখো দুজনে ঝগড়া হচ্ছে কে নিয়ে কে জানে।
আমি ওটা চাউমিন খাবো।
ফর্ক পেয়েছো?
লঙ্কা না, লঙ্কা না, লঙ্কা
এদিকে আসো, এদিকে আসো। লঙ্কা আমি কি এত বেছে যেতে পারবো? তুমি বেছে এদিকে দিয়ে দাও না লঙ্কাটা ছুঁয়ে হালকা হাতে।
না, এটা যাই হবে না মনে হয়, আমি জানি। চাউ
আবার মেয়ের খুব পছন্দ, বড় মেয়ের, এরা বানায়ও ভালো। আমি যতই বলি আমি এগুলো অত বেশি যতই খিদে পাক আমার, আমি এত বেশি খেতে পারবো না, শিওর। এনে চিকেন পছন্দ করে ও। এনে সানা, লঙ্কাগুলো শুধু আমাকে বেছে দিয়ে দিস. এনে ক্যাপসিকামগুলো তুই পছন্দ করিস, এনে এই যে ওকেই দিয়ে দিলাম।
সেটা খেয়ে
খুলতে পারছি না।
কি ইয়েটা চাটনিটা, এই ইয়ের বাইরে তুই কাজ করছিস না, যে কি জন্যে দাঁড়িয়ে আছে এরা সেটাও তো বুঝতে হবে, যেহেতু স্ক্রিনে কাজ করছিস। এটা তো ভাই আমি খুলতেই পারবো না, এই জিপ লকটা হয়েছে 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 আমার হাতে হতে চায় না।
আজকে উল্টোটা হয়ে গেল।
ঠিক ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি, তুই ওকে একটু দিয়ে দিচ্ছি, আর তুই প্যাকেটটা নিয়ে চলে যা, অসুবিধা কিচ্ছু নেই। ঝামেলা করছে বাচ্চাটা, ছোট বাচ্চাটা।
না,
আর আমাকে তো কেউ ফর্ক দিল না, কিছু দিল না, আমি হাতেই খাই। আমার শরীর এত ভালো নেই যে আমি বারবার গিয়ে উঠে আর নিয়ে আসবো। যা
মাটা গল্প পড়তে নাও।
না।
না না, তুই সবসময় গল্প নেই, সবসময় গল্প নেই।
হুম, আমার আওয়াজটাও নাক দিয়ে হচ্ছে না বলো, হালকা যেন নাক দিয়ে কথা বলছে। আমার আর চামচ নেওয়ারও ইচ্ছা নেই বন্ধুরা, হাতেই খেলাম।
আমি
তুমি যখন নিজের ফর্কটা নিয়ে এলে আমার জন্য একটা কই আনলে? থাক ছাড়ো, রান্নাঘরে লাইট অফ হয়ে গেছে।
E F
D E N, প্রথমেরটা capital, বাকিগুলো স্মল।
D
ডেন মানে গুহা, সিংহ বাঘ যেখানে থাকে না।
W মাটা ওয়াক্স
ডাব্লিউ ই টি ওয়েট মানে ভেজা, E sound, W E T wet, T wet.
হয়ে গেছে এটা।
এইটা এটা এটা এই নিটি নেটটা দেখো, এটা এটা মুছে ঠিক করে এইভাবে ইয়ে করে নোংরা করে লিখলে হবে না। কোথায় গেল মোছারটা? আর সবসময় তো বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, দেখতেই তো পেলে। খাওয়া দাওয়ার পরে সারাকে পড়াতে বসালাম, যাই হোক একটু পড়াশোনা করে ও শুয়ে পড়েছে।
তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।